হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
ভাই এখন তো আমাদের এক মাসের ভিতরে কেউ টেডি কবুতর বাচ্চা সহ দেখাইতে পারে না, আজকে আমরা জোড়া বাচ্চা সহ।
একবারে জোড়া বাচ্চা সহ ইনশাআল্লাহ দেখাই দেবো লাইভে, মানে যেভাবে আছে এইভাবে নিয়ে দেখাই দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাই,
ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. ঠিক আছে, দাম থাকবে একবারে রিজনেবল ইনশাআল্লাহ, সবাই নিতে পারবেন।
আর আজকে কবুতরের দামগুলো কেমন থাকবে ভাই? আর ভাই রিজনেবল আগুন মারে নাকি? আগে বাচ্চা টেডির বাচ্চা দেয় ভাই, কেউ এখন তো আমাদের দেয় না ভাই। দর্শক আমরা দেখাচ্ছি ভাই, একটু বাচ্চার কুরু কুরু করে টান দিয়ে সামনে লইয়েন ভাই, হাড়িটা লইয়েন না।
এই যে ভাই দেখেন বাচ্চাগুলা, ঠিক আছে।
এই যে দর্শক দেখেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ। আবার অনেকে ভাববে না যে বাচ্চা আছে দেখে আমরা দাম বেশি দেবো, এটা একটা অফার থাকবে ইনশাআল্লাহ।
না না না, এটা একটা অফার থাকবো।
ভিডিও আমরা আমরা ভিডিও শুরু, হ্যাঁ হ্যাঁ বাচ্চাগুলো দেখেন আমাকে।
তাহলে আমরা বাচ্চাগুলো তো দেখছেন সবাই, এই যে বাচ্চাগুলো খাওয়াইতেছে, তো আমরা এটা স্ট্যান্ডিংটা ফ্লাইংটা তো ইনশাল্লাহ করবোই, আমরা স্ট্যান্ডিংটা দেখাই দিই ইয়াতে নিয়ে, ঠিক আছে, ডিসপ্লেতে নিয়ে।
আচ্ছা ডিসপ্লে দিন না নাকি ভাই? ভাই যেমনি ধরছেন মনে হয় এক মুঠ হয় না ভাই, একদম চিকনা নাকি ভাই?
না ভাই, এটা এটা মাদিরা হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই সরাসরি আমরা লাইভ নিয়ে দিই, অনেকে আবার আরেক জোড়া নিয়ে দিয়ে দিলাম, আমাকে সরাসরি এই জোড়াটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ এই যে স্ট্যান্ডিংটা
ও মাই গড ভাই, বাচ্চাগুলোকে ধরে লইেন না ভাই, ইয়াতে মানে হাড়িটা লইেন, হাড়িটা লইেন না ভাই।
ভাই, বাচ্চাকে ধরে না তো আবার এই যে ভাই হারিয়ে আনতে
দর্শক আমরা আজকে অনেকে বলেন যে শিমুল ভাই টেডি কবুতর কিনি ভাই, বাচ্চা কাচ্চা করে না ভাই, আজকে আপনাদের জন্য বাচ্চা সহ টেডি কবুতর।
এই যে এই যে এই যে এই যে একেবারে বাচ্চা সহ, ঠিক আছে। এই যে ভাই দেখেন বাচ্চাগুলো, এই যে দেখছেন, ঠিক আছে, অনেক সুন্দর বাচ্চা ভাই।
কই কই ভাই কই, মাশাআল্লাহ। এটা কবে ফুটছে বাচ্চাটা ভাই?
বাচ্চাগুলো তিন চার দিন হয়ে গেছে, উঠে গেছে।
তিন চার দিন হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, বাচ্চাগুলো তিন চার দিন হয়ে গেছে, এই যে দেখেন, ঠিক আছে
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এটা কত টাকা আজকে বাচ্চা সহ ভাই?
ভাই, মাত্র পঁচিশশো টাকা।
শুধু পঁচিশশো টাকা দিয়ে দিবেন ভাই
হ্যাঁ ভাই, এমনি এই জোড়ার দামই আছে পঁচিশশো। এখন যেহেতু আমার এখানে বাচ্চা হিসাব উঠছে, তো যে দেখছি ডিমগুলা দিছে, এই জন্য আমি এটা ভিডিওতে দেই নাই।
বাচ্চা? আচ্ছা হ্যাঁ আমিও কিন্তু
আমি বাচ্চাগুলো ফুটক অনেকদিন যাবত দিই নাই, তো চিন্তা করলাম আজকে দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তো বাচ্চা সহ টেডিটা কত মাত্র ভাই?
বাচ্চা সহ টেডিটা মাত্র পঁচিশশো টাকা একদম ভাই, কোনো দামাদামি নেই, অবশ্যই দিতে হবে ভাইয়া।
একদম ভাই, ডেলিভারি চার্জ দিতে হবে ভাই। আচ্ছা ভাই ঠিক, কি টেডি ভাই এটা?
এটা ভাই ছাগি টেডি ভাইয়া।
ওকে ভাই ঠিক আছে। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে এক জোড়া আকর্ষণীয় এক জোড়া কবুতর ভাই, ছাইরা দেন না ভাই।
এই যে ভাই, এগুলো হচ্ছে গোল্লা, স্যাডেল গোল্লা, রেড স্যাডেল গোল্লা কবুতর।
ভাই এটা কি কবুতর ভাই? স্যাডেল গোল্লা কবুতর নাকি ভাই?
হ্যাঁ গোল্লা, অনেকে হুমা পেয়ে গেছে ভাই, এটা হুমা না, ঠিক আছে, এটা গোল্লাই, ঠিক আছে।
আচ্ছা আজকে এটার প্রাইসটা কেমন রাখবেন ভাই?
প্রাইস একদম রিজনেবল ভাই, একদম পুতুলের মতো কবুতর যারা পালতে চান শুধুমাত্র তাদের জন্য মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
কত ভাই? জি ভাই জি ভাই একদম পঁয়ত্রিশশো ভাই, ডেলিভারি চার্জ দিতে হবে ভাই।
ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
কি কোন ভাই দিয়ে দিবেন ভাই?
টপ ক্লাস কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে।
মাশাআল্লাহ দর্শক দেখেন দর্শক এগুলা
যারা টপ কোয়ালিটির এবং স্যাডেল কবুতর পালতে চান শুধুমাত্র তাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
মাত্র কত ভাই? ডেলিভারি চার্জ একদম ফ্রি
স্ট্যান্ডিং দেখেন অনেক সুন্দর কবুতরগুলা, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক যাদের লাগে তারা নেবেন। এই পাশে নর, এই পাশে মাদি, ডিম বাচ্চা করে নাকি ভাইয়া?
হ্যাঁ ডিম বাচ্চা করা মানে একদম ডিম বাচ্চা পুরা গ্যারান্টি থাকবো।
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর একদম,
বার্মিংহাম রোলার, দুইটাই মাদি ভাইয়া, বার্মিংহাম রোলার ভাইয়া।
কি ভাই নাম কি? কি এটা কি আনকমন কবুতর নাকি ভাই?
হুম না ভাই, আনকমন না, এটা আছে ভাই, এটা কম আর কি এইসব কবুতর গুলা, ঠিক আছে।
আচ্ছা কেমনি কি ভাই?
মা দুইটাই মাদি ভাইয়া।
দুইটা মাদি কবুতর আজকে যদি কোনো দর্শক নেয় ভাই কত রাখবেন?
হুম হ্যাঁ দুইটাই মাদি, দুইটা মাদি কোনো ভাই যদি নেয় পঁচিশশো টাকা পিস, কোনো দামাদামি নেই।
পঁচিশশো টাকা পিস।
হ্যাঁ আর যদি হ্যাঁ ভাই চঞ্চলে এটার নাম এই বার্মিংহাম রোলার, ঠিক আছে।
এত চঞ্চল গা ভাই এটি? ভাই রে ভাই সারাদিন কাঁপাইবে নাকি ভাই?
আর যদি আর যদি দুইটা কবুতর একসাথে নেয়, হ্যাঁ তাহলে মাত্র হুম, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
জি ভাই জি কত ভাই দিলে? মাত্র মাত্র চার হাজার। ডেলিভারি চার্জ দিতে হবে না ভাই?
ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাইয়া, একেবারে ফ্রি ভাইয়া, মাত্র চার হাজার টাকা ডেলিভারি চার্জ একেবারে ফ্রি,
একদম ফ্রি, মাত্র চার হাজার টাকা। দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা দেখেন, একদম আকাশের দিকে উড়াউড়ি করতেছে। যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম চার হাজার টাকা, একেবারে ফ্রি ইনশাল্লাহ।
দিয়ে দেবেন না ভাই? ওকে। তো দর্শক এখানে আছে একজোড়া কালপিট, কালপেট্টি নাকি ভাই?
কালপেট্টি বলে কেউ, কালপিট বলে, ঠিক আছে। চুইঠাল ভাইয়া, হ্যাঁ রেয়ার, অনেক রেয়ার, অনেক রেয়ার, হ্যাঁ চুইঠালটা অনেক রেয়ার।
আচ্ছা, এটা কি রেয়ার? মানে চুইটালটা খুব রেয়ার নাকি ভাই?
না এটা বিক্রি করছি টোটাল ছয় জোড়া বিক্রি করছি আমার কাছ থেকে।
তো চুইটাল এটা কত সেল করবেন আজকে ভাই?
এটা ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার একদম, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাইয়া, একেবারে ফ্রি যান, একেবারে ফ্রি ভাই।
একদম ভাই, সাথে কি ডেলিভারি দিতে হবে ভাই? ফ্রি ভাই। এটা কি এখন তো আমাদের আপনার কাছে মানে ডিম বাচ্চা করছে ভাই কবুতরটা?
আমার কাছে ডিম বাচ্চা করে নাই, আমার কাছে কইলে ভুল ভাইয়া, হ্যাঁ তার কাছে করছে ডিম বাচ্চা, প্রত্যেকটা কবুতরই গ্যারান্টি আছে।
মানে যাতে আছে তার কাছে করছে? হ্যাঁ
আমাদেরকে গ্যারান্টি না দিলে অনেকে কয় যে হ্যাঁ আরেকটা না কইতো না ডিম বাচ্চা গ্যারান্টি দেয় কেমন। আমি বলি ভাই ওর কাছে গ্যারান্টি নাই গা, ওর কাছ থেকে আপনিও পাইবেন না গ্যারান্টি, কিন্তু আমার কাছ থেকে গ্যারান্টি পাবেন।
আচ্ছা হ্যাঁ
ডিম বাচ্চা করবো না আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম কত ভাই দিয়ে দিবেন ভাই?
একদম পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিলাম ইনশাল্লাহ।
মানে এটার নামটা একটু কি ভাই, কালপেট্টি নাকি?
কালপেট, হ্যাঁ কেউ কালপেটটি বলে, কেউ কালপিট বলে, মাত্র পাঁচ, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটি।
আচ্ছা, তাহলে দাম মাত্র পাঁচ, ডেলিভারি একদম ফ্রি,
ওইটা তো ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি করছিলাম, হ্যাঁ একেবারে ফ্রি ভাই, দুটোটা চুইচাল একদম টপ কোয়ালিটির কবুতর,
মানে ডেলিভারি জেনে নিবে মানে ফ্রি ভাই। দুটো চুইঠাল কিন্তু ভাই। ওকে ভাই। আচ্ছা, এখানে আছে ইরানি পার্স নাকি ভাই?
ইরানি পার্সি
কি অবস্থা এই কবুতরটা ভাই?
ভাই। এটা মাদি কবুতর, এটা এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা নাকি?
হ্যাঁ ভাইয়া পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ হ্যাঁ মাদি কবুতর, ইরানি পার্সি।
এটা মাদি কবুতর একটা নাকি? ইরানি পার্স নাকি ভাই? এটা কি ডিম বাচ্চা করা ভাইয়া?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা আমার কাছ থেকে গ্যারান্টি নেবেন, ঠিক আছে। অনেক রেয়ার কবুতর, খুব কম জোড়া থাকলে আমি কিন্তু এই দামে বিক্রি করতাম না।
ওকে দর্শক, জি আচ্ছা,
এক জোড়া কবুতরের দাম এখন দশ থেকে পনেরো হাজার টাকা আছে, একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামা দেবে নেই।
আপনি বিক্রি করবেন কত আজকে ভাই? দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ ভাইয়া ইরানি পার্সি যারা চিনেন জানেন তারা নিবেন শুধু।
একটু লাড়া দেন ভাই কবুতর, দর্শক একটু লাড়া চাড়া দিয়ে দেখাই দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখ, এই যে দেখ, আর এগুলা ফ্লাইং, আমি একটু পাখাগুলো দেখাই দিই, দেখছেন একেবারে টপ ক্লাস একটা কবুতর, টপ ক্লাস, একদম পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, শিওর ভাইয়া।
হুম, একদম কত ভাই? পঁয়ত্রিশশো না? ডেলিভারি চার্জ শিওর না? ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে একদম আগুন কবুতর, আগুন ভাই। প্যাকেজ হবে নাকি ভাই?
অবশ্যই ভাইয়া
ভাই রে ভাই দেখেন দর্শক কোয়ালিটি, কিন্তু দাম থাকবে একদম সীমিত। দর্শক আজকে যারা এই কবুতরগুলো নেবেন অবশ্যই আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসে, মানে মূলত উচিত উচিত দামে নাকি ভাই?
একেবারে উচিত দামে ভাই। দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতরের কোয়ালিটি স্ট্যান্ডিং দেখেন, ঠিক আছে, সবগুলা জর্জরা সুস্থ কবুতর, ঠিক আছে।
ইনশাআল্লাহ। এই যে দেখেন, জি ভাই, মানে সবগুলো একদম জর্জরা সুস্থ সবল। জি ভাই, মানে কয়টা কবুতর দিলেন হিসাব রাখেন ভাই, খালি খালি দিতেই আছেন ভাই।
এই ভাই যে এই যে সাত পিস, হ্যাঁ এই যে আট পিস, আমি একটু সময় নিয়ে চোখগুলো সহ
আট পিস কবুতর দিচ্ছেন নাকি? হ্যাঁ একদম সব দিয়ে দরকার হলে দশ মিনিট লাগাই দেখাবো দর্শক আমরা আপনাদের ইনশাআল্লাহ। দেখেন কবুতরগুলো দেখেন ভাই, এই যে দেখেন একটাতে একটা একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে। দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ কবুতরগুলা নর মাদি আপনারা যে যেভাবে চান এইভাবে ইনশাআল্লাহ নিতে পারবেন, একসাথে নিলে তো অফার থাকবেই।
ভাই, এই
এটা মাদি মনে না ভাই?
হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, এক একটা চোখ আগুন।
আগুন আগুন। এখানে কয় পিস কবুতর আছে ভাই?
এই একটা কবুতর দশ পিস কবুতর আছে।
দশ পিস কবুতর ইনশাল্লাহ দেখাই দেবো ভাই।
হ্যাঁ দশ পিস কবুতর ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হ্যাঁ ভাই, দশ পিস কবুতর।
হ্যাঁ ছয় হাজার টাকা মাত্র।
এটা কি চোখ ভাই যেটা দেখালাম মাত্র?
এটি ভাই একদম লাল আগুন চোখ, সবগুলো লাল চোখ ভাই। হ্যাঁ দুই একটা আছে সাপ চোখ যেটাকে বলে, আর সব লাল চোখ, একেবারে টপ ক্লাস।
সবগুলো লাল চোখ ভাই। আচ্ছা, এই সবগুলো কবুতর এ কয় পিস কবুতর ভাই?
এখানে দশ পিস কবুতর মাত্র ছয় হাজার টাকা
আর কয়েকটা কবুতর একটু দেখাই দেন ভাই দর্শকরে ভাই, একটু সমনীয় দর্শকরে দেখাই দেন। দর্শক আমরা একটু সমনীয় দেখাচ্ছি আপনাদের কবুতরগুলা।
ভাই। এই যে দেখেন, এটা একটা নর কবুতর।
নর সাইজটা তো দেড়াইতা ভাই।
হ্যাঁ এই যে দেখেন,
এই দেখেন দর্শক, একটু সামনে দেখাবো।
ঠিক আছে, এই এক পিস,
এই যে এইটা, এইটা লন, হ্যাঁ এটা লন, এটা সবজি মাদি, মাদির একের মাদি, ডাউন শেপের মাদি দর্শক দেখেন।
সেটা মাদি কবুতর। এই যে দেখেন, ঠিক আছে, সবগুলা এই যে স্ট্যান্ডিং দেখেন আপনি একটু দাঁড়ায়, এই যে সবগুলা মানে যদি ফ্লাইং করে, যারা ফ্লাইং করে তাদের ফ্লাইং জুড়ে, ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ জি ভাই।
এই যে আরেকটা মাদি আমি দেখাই
এনে মাদি আছে কটা ফিরোজ ভাই?
ভাই, এখানে পাঁচটা মাদি পাঁচটা নর আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, যদি কোনো ভাই মাদি সিঙ্গেল নিতে চায়, হ্যাঁ যে ভাই আমার মাদি লাগো।
ভাই মাদি সিঙ্গেল বিক্রি করা হইব না ভাই, এনে একটা প্যাকেজ দিছি, মাদি সিঙ্গেল মনে করবো যে ভাই ওই দামে ভাই মাদি এক একটা সিঙ্গেল আপনারা নিতে পারবেন এক হাজার টাকা পিস, কোনো দামাদামি করতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি প্যাকেজ নেন প্যাকেজের হিসাব ছয় হাজার টাকা, দশ পিসের একটা প্যাকেজ, পাঁচ জোড়া মাত্র ছয় হাজার টাকা যান, ডেলিভারি চার্জও ফ্রি যান
প্যাকেজ মানে পাঁচ জোড়া মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ তাই মিয়া, তাহলে সাতাশশো টাকা জোড়াও করে নাই ভাই, দিয়ে দিবেন ভাই?
ভাই, ডেলিভারি চার্জও ফ্রি যান ভাই। লন এই যে আজকে দিয়ে দিছি, এই যে দেখেন প্রত্যেকটা কবুতর ফিট ভালো, ইনশাল্লাহ সুস্থ সবল কবুতর, মাত্র ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একেবারে ফ্রি ভাই।
মাশাআল্লাহ। তাহলে মাত্র কত ভাই? একদম ফ্রি না ভাই? এখানে কয় পিস কবুতর আছে ভাই?
এইখানে আছে ভাই দশ পিস কবুতর ভাই।
দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে দর্শক, যাদের লাগবে তার একদম সুস্থ সবল জর্জরা রেসার কবুতর যারা কিনতে চান।
এখানে আছে পাঁচটা সবজি কবুতর, ঠিক আছে, একটা মাক্সি আর চারটা গ্রিজেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কালো গ্রিজেল, এই যে কালো কালো রেসার একটা, এই যে মাদি, ঠিক আছে। হ্যাঁ আমি এই যে দেখেন এক একটা কবুতরই ভাই পঁচিশশো টাকা দুই হাজার টাকা পিস, ঠিক আছে, এক একটা কবুতর ভাই আজকে মাত্র ছয় হাজার টাকা ফুল প্যাকেজ।
কালো রেসার মাদির একটু দেখাই দিই ভাই। জি ভাই, দিয়ে দিবেন আজকে না ভাই? ওকে ভাই, এখানে আছে এক জোড়া কবুতর ভাই, নাম কি ভাই?
বুদাপেস্ট ভাইয়া, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, আকাশের রাজা ভাইয়া, যেটা ছয় থেকে সাত ঘন্টা ফ্লাইং করে ভাইয়া।
আকাশের রাজা নাকি ভাই? কত আগে এটা ভাই? কত বিক্রি করেন ভাই?
ভাই আজকে মাত্র একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পনেরোশো টাকা ভাইয়া, মাত্র পনেরোশো।
দিয়ে দিবেন ভাই? ওকে দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
যারা রানিং বুদাপেস্ট চাইতেছেন শুধুমাত্র তাদের জন্য, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করবে উড়া দুরা নাকি ভাই? ইনশাল্লাহ। তো এখানে এখানে আছে একজোড়া কবুতর এখনকার বাজারে যেটা একদম হট কালেকশন, যেটা সবচেয়ে বেশি এখন চাহিদা নাকি ভাই?
হুম হুম দোপাস পাইট, দোপাস ব্লুবার পাইট।
মানে সবচেয়ে বেশি যেটা অনলাইনে এখন চলতেছে ভাই। এগুলা কিন্তু ভাই আসলে কিছু কিছু কথা না বললে না হয়, অনেক কিন্তু পনেরো হাজার বিশ হাজার দশ হাজার টাকা দাম দেয় ভাই,
ভাই আমি অত টাকা রেট দিতাম না, আমি আজকে রেট দেবো মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা ভাই দিয়ে দিবেন, সাথে ডেলিভারি।
হ্যাঁ পাঁচ হাজার জান, পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জও ফ্রি লোন।
একটু কবুতরের চোখটা ধরে দেখাই দি ভাই। অনেকে ফিরোজ ভাই কবুতরটা কি বুঝে দামটা দিল, তো এটা না দিলে তো হইব না নাকি ভাই? দেখেন দর্শক কবুতরটা, কবুতরটা হিসেবে দাম একদম কমে দেওয়া হয়েছে। দেখেন তারা চিনেন
এক পিসের দাম আছে পাঁচ হাজার, এক পিস
ভাই রে ভাই, ছাড়াছাড়ি করা কবুতর এগুলো না ভাই।
বললাম না, এক পিসের দাম আছে পাঁচ হাজার।
দর্শক দেখেন মাশাআল্লাহ দেখেন কবুতর।
ভাই, ধরতেই পারি না, ঠিক আছে, ধরতেই পারি না ভাই।
তাহলে একদম কত ভাই?
একদম পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া।
একদম পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি ভাই?
হ্যাঁ মাঝিরে পাগল বানিয়ে রেখেছে ভাই ডিমের লেগে।
দর্শক দেখেন ডিম পাড়া দেবো ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, পায়ে কিন্তু রিং টিং দেওয়া আছে। যদি কোনো ভাই বেড়াদার নেন ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আসবেন, আইসা দেখে শুনে কোনো সমস্যা নাই নাকি ভাই?
হ্যাঁ আইসা দেখা পরে লয়ে যাবেন ইনশাল্লাহ।
সদস্য এখানে আছে এক পিস কবুতর ভাই, এটার নাম কি ভাই?
লাল গররা ভাইয়া।
লাল গররা, নন্না মাদি।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা ভাই নর কবুতর ভাই, নটটা মাত্র আটশো টাকা ভাই, একেবারে দিয়ে দেবো ভাইয়া।
লাল গররা নটা নটটা কত ভাই? দিয়ে দিবেন ভাই? দর্শক এই নটটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম আসছে। সাথে কিছু আছে নাকি ভাই?
আরেকটা নর আছে চুচাল নর ভাইয়া, এই যে।
আরো একটা নর আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই দুইটা আটশো আটশো ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যদি দুইটা কোনো ভাই একসাথে নেয়, লাল করে একটা হচ্ছে চুইঠাল একটা হচ্ছে নাইরা, দুইটা একসাথে নিলে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
নাই রে কোন কি ভাই দিয়ে দিবেন? এ তো অফারের উপর অফার ভাই।
লাল গররা, ঠিক আছে, লাল গররা কবুতর অনেক দাম, ফাটা ছিঁড়ে এই জন্য কম দামে দিলাম, নাহলে এক এক পিস পাঁচ হাজার টাকা বিক্রি করতাম শিওর ভাই।
ওকে দর্শক যাদের লাগবে শিওর ভাই। তো দর্শক এখানে আছে টেডি কবুতর দেখেন, দাঁড়ায় গেট আপ দেখেন একদম পেন্সিলের মতো মাশাআল্লাহ।
এক পিস এক পিস করে দেখাই, তারপরে দেখতে পাইবো আর কি ইজিলি।
আচ্ছা
এই যে দেখেন এগুলো সব বাচ্চা।
এটা বাচ্চা না ভাই?
হুম বাচ্চা বলতে ছয় সাত পরে আছে, দেখছেন এক একটা স্ত্রী দেখা ভাই, এই যে দিতেছি
ছয় সাত পরের ভাই, ছয় সাত পরের কয় জোড়া আছে ভাই আপনাদেরকে? দর্শক আমরা টেডি কবুতর দেখাবো একটা অফারের মাধ্যমে আজকে আপনার টেডি গুলো নিতে পারবেন। আর আমি তো বললাম ফিরোজ ভাইয়ের কাছে ডিম বাচ্চা করা টেডি কবুতর আছে, আপনি যদি নিতে চান অবশ্যই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো এক জোড়া টেডি, ফিরোজ ভাইয়ের হাতে হলো আরেক জোড়া টেডি।
ওই এই যে আরেক জোড়া,
মাশা ও মাই গড দর্শক দেখেন কোয়ালিটি।
ঠিক আছে, এই যে দাঁড়ান স্ট্যান্ডিং দেখছেন, এই যে দেখেন, এই যে আরেক পিস।
জি ভাই এগুলো আরেক পিস নাকি ভাই?
হ্যাঁ দুই পিসেই পাঁচ ছয় বারে।
আচ্ছা দুই জোড়া, দুই জোড়া কবুতর ভাই, দুই জোড়া টেডি নিলে কত হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ দুই জোড়া কবুতর, দুই জোড়া টেডি নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার শিওর প্রাইস দিয়ে দিছি, কিচ্ছু নেই ভাই, একদম রিজনেবল দিছি।
একদম ভাই শিওর প্রাইস দিয়ে দিছেন, সাথে আর কিছু থাকবো নাকি ভাই? করছেন এত কম দামে দিয়ে দিলেন ভাই?
এই যে ভাই এক দুই পিসের দাম আছে, এই যেগুলো দুই পিসের দাম আছে, এগুলো কিন্তু রয়্যাল টেডি, ঠিক আছে, দুই পিসের দাম আছে পাঁচ হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দুই জোড়া, মাত্র তিন হাজার ভাই।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, তো দুই জোড়া কত দিলেন ভাই? কনফার্ম প্রাইস। ওকে ভাই। আচ্ছা এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, তুর্কিশ টামলার, আউলা বাতাসে লুঙ্গি আকাশে।
তুর্কিশ টামলার ভাইয়া, হ্যাঁ তুর্কিশ টামলার, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি যান, একেবারে রিজনেবল যান।
কোথাও পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন ভাই। পিছে মাঝে সামনে নর, ডিম বাচ্চা করা,
যারা নিয়ে ফ্লাইং করাইতে চায় শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম কত ভাই?
সুস্থ সবল কবুতর, এই যা, ওরে বাবা রে বাপ, ঠিক আছে, এই যে লন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওরে কি সুস্থ সবল আপনি দেবেন, ওরা দেয় তো কুল পাইতেছে না। মাত্র কত ভাই দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ভাইয়া দিয়ে দিলাম ভাইয়া।
ওকে সেখানে আছে একজন আট এঞ্জেল কবুতর নাকি ভাই?
হুম দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
কি অবস্থা বলেন তো এই পেয়ারটা ভাই? ও তো পঁচিশে ভাই দিয়ে দিবেন ভাই।
এত সুন্দর কবুতর কোনোদিনও পাইবেন না ভাই, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, পঁচিশ হাজার টাকার কবুতর মাত্র পঁচিশশো টাকা।
সো দর্শক যাদের লাগবে তারা নিবেন, দাম পড় মাত্র পঁচিশশো। ওই পাশে নর, এই পাশে মাদি।
কারণ আর্চ এঞ্জেল কবুতর বলা মাত্র পঁচিশশো লন।
আজকে দিয়ে দিয়েছেন ভাই? দিয়ে দিবেন না ভাই?
আবার জিগা ভাই দিয়ে দিচ্ছি ভাই লন, এই যে দেখেন
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। দেখতে পাচ্ছেন সামনে মাদি পিছে নর, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র পঁচিশশো হলে আপনি ইনশাআল্লাহ এই পেয়ারটা দর্শক কালেকশন করতে পারেন এখান থেকে।
মাত্র পঁচিশশো টাকা।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, খুব আনকমন এমনকি একদম খুব রেয়ার ভাই।
ও লার্ক, নুরাল লার্ক বলে।
লার্ক কবুতর। আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, উদা পঁচিশশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
উদা ডিম বাচ্চা করা ভাইয়া, নতুন কবুতর, একদম নতুন, ছয় সাত পর কবুতর, এত বড় কবুতর ভাই
ডিম বাচ্চা না, নতুন কবুতর ভাইয়া, ছয় সাত পরে আছে, একেবারে নতুন। হ্যাঁ হ্যাঁ, এত বড় কবুতর মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি লন ভাই, একেবারে রিজনেবল প্রাইসে।
আজকে দিয়ে দিবেন না ভাই?
যারা চিনেন জানেন তারা নেবেন। নুরাল বার্ক লার্ক, এটা হচ্ছে একদম রেয়ার একটা পিট, কালারটা অনেক রেয়ার, শুধু রেয়ার না, যে ছটফট করতেছে দেন, দেন।
ওকে দর্শক, কালারটাও রেয়ার। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, কিন্তু টকটকা লাল কিনা আসলে অনেক সুন্দর বড় সাইজের কবুতর, যে বোঝা যায় না যে আট নয় পরের যে কবুতর নাকি ভাই?
হুম হুম হুম
ওকে, তো এখানে আছে এক জোড়া রেসার, ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, একটু সামনে দেখাবো কবুতরটা, চোখটা যদি একটু দেখা যায়, রেসার লাভার আছে, একটু সামনে দেন ভাই কালারটা।
ঠিক আছে, এই যে ব্যালেন্স, আর এই যে হচ্ছে আপনার এই যে কবুতর লং ডিস্টেন্সের কবুতর, ঠিক আছে, একেবারে পিওর দোপাস।
সুই সুই, ওয়াও। জি ভাই, আচ্ছা
যারা দোপাস জানেন চিনেন, ঠিক আছে, শুধুমাত্র তাদের জন্য মাদিরা দেখালাম না, শুধু নটটাই দেখালাম।
জি ভাই, আচ্ছা
আবার মনে করেন না যেমন নরে বালা স্ট্যান্ডিং এমন নড়াই দেখেন, কোনো দামাদামি নেই, একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
জি ভাই, বিদেশি কবুতর নাকি ভাই?
বিদেশি কবুতর নাই, এখন বাংলাদেশে এসে বাংলাদেশি কবুতরই ভাই, ঠিক আছে, বিদেশি কবুতরের গেল একদম ছয় হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি নেই এখানে, ঠিক আছে, একেবারে দিতে হবে ভাই, যান ফ্রি, যান যান ফ্রি, ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, একেবারে ফ্রি দেন।
আচ্ছা কত ভাই? একদম ছয় হাজার পাঁচশো না? ডেলিভারি চার্জ দিতে হবে ভাই? হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয় হাজার, ডেলিভারি ফ্রি।
কবুতরের গেট আপ, কবুতরের কোয়ালিটি দেন, ঠিক আছে, কিটে লাগে।
যারা চিনেন জানেন তারাই নেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে এটা বাবা মা অপশন থেকে কেনা, হ্যাঁ এই দেখছেন ভাই কবুতর এগুলা, ঠিক আছে, কইবেন না নরের চোখ দেখাইছে মাদির চোখ দেন, এই যে নেন আপনি এইটারও চোখ দেখাই দেন, ঠিক আছে।
এই কবুতরটা না? মাশাআল্লাহ,
কবুতর একেবারে সুপার কোয়ালিটি এক জোড়া কবুতর, একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার কত না পাঁচ? শিওর, delivery charge free.
হ্যাঁ ছয় হাজার পাঁচশো দিলাম, ছয় হাজার টাকা দেন, মুখ দেখা পড়ছে দিয়ে দিলাম দেন।
ওকে ভাই। দর্শক, ফিরোজ ভাই হাতে আছে এক পিস কবুতর রেসার
শ্যাডেল হুমা আর কি, হ্যাঁ শ্যাডেল হুমা, শ্যাডেল হুমা পাঁচ হাজার, কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা।
শ্যাডেল হুমা না ভাই? শ্যাডেল হুমাটা কত রাখুন ভাই? একদম। দর্শক, এই শ্যাডেল হুমা কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে।
নর কবুতর, ঠিক আছে, দেখেন এটা কোয়ালিটিটা দেখেন।
জি ভাই,
আমি যদি চাইতাম, মানে আমি চাই সবার সাথে সৎভাবে, আমি একটু দেখাই দুইটা, ঠিক আছে, সৎভাবে কোনো কিছু করার জন্য আমি এটা বিক্রি করতে পারলো সই, না করতে পারলো সই, কিন্তু যেভাবে আছে সেভাবেই থাকবে।
আচ্ছা আচ্ছা।
যে এখানে কয়েকটা পশম আছে, আমি যদি এই স্যাডেলটার কয়েকটা পশম ফালাই দিতাম, এটা যে কি দেওয়া যেত ভাই, এই যে আপনি দেখেন পুরা বাচ্চার মতো দেওয়া যেত ভাই, একদম পাঁচ হাজার, কোনো দামাদামি নেই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন এখন কত সেল করবেন এটা?
আর যদি পশম ফালাই বিক্রি করি তাহলে দশ হাজার
ওকে ভাই, ওকে ভাই। এখানে আছে প্রিন্স কামাগার, একদম পেন্সিলের মতো, আর চোখটা দেখেন পুরো আগুন। ফিরোজ ভাই,
ভাই, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো, আলাদা স্ট্যান্ডিং
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, একদম নৌকের উপর দাঁড়াইছে ভাই, পুরা কবুতরটা পুরো নৌকের উপর দাঁড়াইছে আজকে ভাই।
হুম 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 মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন, ঠিক আছে, দুইটা কবুতরে দেন, এই যে আমি দেখাইলাম প্রথম তো মাদিরা ছাড়ছি, এই যে আমি আবার আরেকটু আরেকটু ক্লিয়ার করি, এই যে দেখেন, এই যে লন, ঠিক আছে, বুঝছেন ক্লিয়ার, মাত্র পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
জি, কত হলে সেল করবেন এই পেয়ারটা ভাই? জি ভাই, একদম ভাই, ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন ভাই।
জান পাঁচ হাজার টাকার কবুতর দিচ্ছে আজকে পঁচিশশো টাকা ভাইয়া।
ওকে ভাই। তো এখানে আছে এক জোড়া কি কবুতর ভাই এটা ভাই?
গোল্লা ভাইয়া, গোল্লা কবুতর।
গোলা কবুতর। ও বাবা,
শ্যাডেল উমা ভাই ব্যস্ত, বেচলে বেসন যাবে ভাই। দেখেন এই যে শ্যাডেল উমা করে বেচলে বেসন যাবে ভাই, কইলাম না দুই নাম্বারই মারে বাপ, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
যার যার কবরে হের হের যাই তুইব ভাই। এই যে ঠিক আছে, যদি আমি কইতাম শ্যাডেল উমা তাই শুয়ে আছে, এই যে কত বড় সাইজ দেখছেন, কইলাম বলে এই যে ভাই ব্যালেন্স, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ইয়ার পরে কইলাম বলে এই যে ভাই ট্যাগ আছে পায় ভাই, আসলে এটা গোল্লা, এটা শ্যাডেল না, তাই আমি এটা শ্যাডেল বলতে রাজি না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত হয়েছে গোল্লাটা?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় পঁচিশশো টাকা, কোনো দাম দেবি না, একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো ভাই। দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ভাই, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
শিওর ভাই?
হ্যাঁ ভাই শিওর ভাইয়া।
ওকে ভাই ঠিক আছে মাশাআল্লাহ। মাদি ডিমে আছে না ভাই?
হ্যাঁ ভাই, মাদি ডিম আছে, দু একদিন লাগবে ডিমে।
নর আবার ডাক্তার উড়া দুরা কিন্তু ভাই।
হ্যাঁ
তো সব দেখেন মাশাআল্লাহ, নর এটা, মাদি এটা, মাদির পায়ে কিন্তু রিংও আছে একটা নাকি ভাই?
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই, মাদি ভাই রিং আছে,
আচ্ছা, এখানে আছে একটা পুতুল, একদম শো পুতুল।
নর ছাড়াই ডিম দিছে ভাই, একেবারে নর ছাড়াই ডিম দিছে।
হ্যাঁ ভাই,
আমি এটা ছটফট করতেছি, আমি দেখাই দিই। এই যে বই বিগ সাইজ, এই যে দেখছেন, হ্যাঁ দশ পরে মাত্র পড়ছে, এই যে দেখছেন, এই যে দেখছেন দশ পরে মাত্র পড়ছে, একেবারে গুল সুন্দর কবুতর।
একদম গোল না ভাই? আচ্ছা আচ্ছা, লাল গিয়ারে।
হ্যাঁ লাল গিয়ারের ভাইয়া, এই যে লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের, ঠিক আছে?
জি ভাই, কত বেচবেন ভাই এটা?
পঁয়ত্রিশশো টাকা মাদি, একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি নেই ভাইয়া।
একদম ভাই,
বিগ সাইজের মাদি, হ্যাঁ এটা ভাই ছটপট করতেছে বেশি কবুতর।
দেখুন একজন নিতে পারবে নাকি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন একেবারে ডিব্বার মতো গোল, একেবারে শো কোয়ালিটি ডিব্বার মতো গোল, ঠিক আছে?
একদম শো, মাত্র পঁয়ত্রিশশো না বাইরে ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এত চঞ্চল এই কবুতরটা, মানে দেখাইতে পারতেছি না আমি ঠিক করে ভাই। দেখেন দর্শক একদম র। আচ্ছা, এখানে আছে এক পিস ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
মাদি কবুতর ভাইয়া, টপ কোয়ালিটি ভাইয়া, মাত্র নয় পরে আছে ভাইয়া।
কয় পরের ভাই এটা? নতুন কবুতর?
হ্যাঁ ভাই নতুন কবুতর ভাইয়া, এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাইয়া।
কেমনি কি রে ভাই? আলোচনা
হ্যাঁ ভাই একদম ফ্লোর টাচ, বিগ সাইজের কবুতর, ঠিক আছে?
যারা একদম টপ কোয়ালিটি,
গলা গলা একেবারে লম্বা ভাইয়া, দেখছেন এই যে গলা একেবারে লম্বা, এই যে একেবারে লম্বা গলার, চিকুন গলার ভাই কবুতর, ঠিক আছে?
একদম নতুন কবুতর না ভাই?
নিউ আপডেট যে মুন্ডিয়ানটা ওইটা এটা।
জি,
এ আবার আমরা একটু ইয়াতে দেখাই দিই, সমস্যা নেই।
ডিসপ্লেতে একটু দেখাই দিই। তো ফিরোজ ভাই, এলো কবুতর নাকি ভাই?
হ্যাঁ এই হলো কবুতর ভাইয়া, দেখেন, ঠিক আছে?
এটা কত সেল করুন ভাই?
টপ কোয়ালিটি ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা না?
হ্যাঁ ভাই আলোচনা
আচ্ছা, কি ও ভাই এটা এমনি দাঁড়িয়েছে কি ভাই?
ভাই। দেখেন এই যে যারা বিদেশি কবুতর ভাই, বিদেশি কবুতর, এই যে হ্যাঁ ভাইয়া, ঠিক আছে, স্ট্রবেরি ইংলিশ বারভুমা।
মাশাআল্লাহ, বিদেশি, এই ল দেশি। কত ভাই? ইন্ডিয়ান ভাই বারাদাররা কই আছেন?
হ্যাঁ ভাই দেখেন কবুতরের কোয়ালিটি দেন আর স্ট্যান্ডিং দেন কবুতরের, মাত্র পঁচিশশো, বুঝদা পঁচিশশো, আবার বলে ডেলিভারি চার্জ ফ্রি যান, একেবারে খাসি দিয়া মূলা।
কত লেবে তুমি? উদা করছেন কি ভাই? তো কোথায় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই খাসি দিয়া মূলা আজকে ভাই, মূলার দাম বাড়ানো তো খাসি জায়গা মূলা বোঝেন নাই।
ভাই মূলার দাম কিন্তু অনেক বাড়ছে ভাই, দিয়ে দিবেন না ভাই?
মাত্র মাত্র পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি
একদম ফ্রি না ভাই? ওকে ভাই। তো এখানে আছে এক পিস কবুতর ফিরোজ ভাই কি কবুতর ভাই?
ভাই। যারা চিনেন, যারা পাল্লা করাইবেন, ঠিক আছে, তাদের জন্য কিচ্ছু কমো না।
হ্যাঁ ভাই, জি ভাই,
যারা চিনেন শুধু নিবেন, মাদির পায়ে একটু সমস্যা আছে দেখে নিবেন, পনেরোশো টাকা একদম, কোনো দামাদামি নেই।
চেকানু কত? একদম দুই পায়ে দুইটা রিং আছে ভাই,
হ্যাঁ দুই পায়ে দুইটা রিং আছে, আর যদি এই সমস্যাটা না থাকতো এটার দাম আসলে পঁয়ত্রিশশো টাকা শিওর ভাইয়া।
শিওর? ওকে ভাই। ফিরোজ ভাই হাতে আছে এক পিস কবুতর ভাই, কি কবুতর ভাই এটা?
ভাই চোখ দেওয়া যায় না ভাই, এই যে এই যে দেখছেন, হ্যাঁ এটা হচ্ছে নীলা কবুতর।
দেখো দেখো নীলা।
হ্যাঁ পাকিস্তানি নীলা, এটা পাকিস্তানি নীলা, এই যে দেখেন, দামাসিন রেসার না ভাই, যদি দামাসিন রেসার হইতো তাইলে তো ভাই এটা দাম আসছিল বিশ হাজার টাকা।
অনেকে বাবু আবার ইয়া কি জানি করে রে, তোদের কাম দিতাম আজকে।
যাই হোক আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
তো দাঁড়াই যায় না, বুঝলাম না।
নাম কি নীলা?
হ্যাঁ এটা পাকিস্তানি নিলে জ্বালা দেখেন, ঠিক আছে, কোনো দামাদামির অপশন নেই, একদম কম দামে দিছি।
ভাই রে পানসের মতো ফেনা ধরে ভাই,
পাকিস্তানি নীলা কবুতর মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম ভাইয়া, দিয়ে দিমু কি।
দিয়ে দিবেন ভাই? ওকে ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আমরা একটু সমনে দেখাবো। দেখেন একদম ইউনিক কালেকশন ভাই, পঞ্চাশটা ভিডিওতে এই কবুতর দেখাই দেবো না ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ,
হাই ফ্লাইং মাদি কবুতর ভাইয়া, আসলে এটা কি হাই ফ্লাইং আমার মনে পড়তেছে না, আমি সার্চ করতেছি অবশ্য ভাই।
কত এটা ভাই?
এটা যদি মাদিরা যদি কোনো ভাই নেই, কোনো দামাদামি নেই, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, একেবারে রিজনেবল ভাই, একেবারে রিজনেবল ভাই।
হুদা পনেরোশো ভাই। করছেন কি হোতা দিছে নাকি ভাই? ওকে, লাল ডেনিশ নাকি ভাই?
লাল ম্যাকপাই ডেনিশ, দুইটাই নর, দুইটাই নর ভাই, মাত্র ছয়শো টাকা।
ম্যাক পাই ম্যাক পাই বাইরে ভাই। হ্যাঁ হ্যাঁ, দুটো নর কত ভাই?
দেখেন দাঁড়াইছি, মাত্র ছয়শো টাকা লিয়ে
দুইটা নর মাত্র ছয়শো টাকা। লাল লাল ম্যাকপাই কবুতর মাত্র ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো টাকা ভাইয়া।
তো দর্শক এখানে আছে এক পিস ওমানি টেডি নাকি ভাই?
উমানি টেডি ভাইয়া, হ্যাঁ ভাই উমানি টেডি ভাই, এই যে দেখেন কোনো দামাদামি নেই, পঁয়ত্রিশশো টাকা একদম, একদম পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, একদম পঁয়ত্রিশশো টাকা।
খুব রেয়ার কালেকশন কিন্তু ভাই এটা ভাই। হাতে গোনা হাতে গোনা কয়েকজনের কাছে থাকে ওমানি টেডিটা। পঁয়ত্রিশশো দিয়ে দেবেন ভাই। তো দর্শক এই কবুতরের যদি কোনো ভাই না
কবুতরের কোয়ালিটি দেখেন ভাইয়া, হ্যাঁ ঠিক আছে, দুইটা ফুল মুস্তির মধ্যে আছে ভাই, ফুল মুস্তির মধ্যে আছে, একদম পঁয়ত্রিশশো টাকা।
নর্মালি দুটোটা ডাকে নাকি ভাই? একদম কত ভাই? ডেলিভারি চার্জ শিওর ভাই?
ডেলিভারি চার্জও ফ্রি যান, শিওর ভাই। আলন ভাই টেডি ভাই, রয়্যাল টেডি ভাই, হ্যাঁ ভাই,
ও এটা কি কবুতর ভাই? রয়্যাল টেডি ভাই। কি অবস্থা এটা কত ভাই? ও মাই গড, ও মাই গড। দর্শক দেখেন দাঁড়ানো গেটা দেখেন দর্শক, একদম বাদশা, পুরো বাদশা কোয়ালিটি আলাদা দর্শক, যারা চিনেন জানেন।
video last offer, last offer video,
ও মাই গড, লেস কই পাকা কই কবুতর কই, আমার মাথায় তো নষ্ট হয়ে যেতেছে গা।
ঠিক আছে। এই যে কেটিএন, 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 ওই যে ওইটা কেটিএন দিতাছি ভাই, অনেক বড় সাইজ,
কেটিএম, আচ্ছা কি অবস্থা কোন ভাই? ও মামা ভাই, এটা তো অনেক বড় সাইজের কবুতর ভাই। ওরে বাইরে ভাই, এদিকে এতদিন আপনি কোনতে বার করছেন ভাই? এইগুলো হলে তো পাগল হয়ে গেছে বাঙালি ভাই।
পাগল আরো পাগল করুন ভিডিও লাস্ট অফার এলন, আরো দুইটা মাদিলন, টোটাল ছয় পিস কবুতর একসাথে নিলে কোনো দামাদামি করতে পারতো না, জোড়া জোড়া নিবেন পঁয়ত্রিশশো টাকা, সিঙ্গেল মাদি নিবেন পনেরোশো টাকা, একসাথে নিলে ছয় হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি যান।
হ্যাঁ কেমনি কি? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা, মাত্র এই যে এক পিসের দামে তো আছে মিয়া ছয় হাজার পাঁচশো টাকা এক পিস।
ওই যে কেটিএন যেটা আছে না, এই যে এই যে ভাই এক একটা যদি সিঙ্গেল সিঙ্গেল রাখতাম না আমি, এই যে আমি দাঁড়ানো স্টাইল গুলো গেট আপ গুলো দেখাইতাম, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখছেন, মানে এই যে দেখেন, ঠিক আছে, কবুতরের গেট আপ একদম চমৎকার, ঠিক আছে।
ও মাই গড। জি ভাই,
তাই দুইটা মাদি সহ ছয় পিস কবুতর যদি একসাথে নেয় মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ একেবারে।
জি ভাই, একদম ফ্রি।